ফল ফল লাগা, ফল লাগা।
হ্যাঁ, 4 ফিট হওয়ার পর
ওই আমার পাশের বড় কলম আছে।
এখন ইয়া করেন, এখানে আপনার ইয়া দেন, ধাপ দেন, ধাপ দেন 130 ইঞ্চি নাও।
130,
হ্যাঁ, 130
130 নিলে বাইরে যায় না,
নেন, নেন দেখি কোথায় এসে,
130 নিলে
কোথায় এসে। আপনি এখান থেকে শুরু করেন। আপনি এখানে এখন আমি এই জন্য মাপটা নিলাম। এখন আপনি আমার সিঁড়ি স্টার্টিং স্টেপ শেষ হবে এখান থেকে।
প্রথম প্রথম ধাপ এটা।
হ্যাঁ, এখান থেকে 4 ফিট, এখান থেকে আপনি 130 নেন ওইদিকে কত হবে, তারপর ওইদিকে ল্যান্ডিংটা ভিতরে ঢুকে দিতে হবে।
হ্যাঁ, এটা প্রথম ধাপ। এই যে 100, না 130,
হুম হুম এখন 4 ফিট এদিকে নেন, 4 ফিট ক্লিয়ার।
এই যে 4 ফিট,
হ্যাঁ, তারপর 5 ইঞ্চি ওয়াল হবে।
তারপর 5 ইঞ্চি
হ্যাঁ, 5 ইঞ্চি হবে। এবং ওই যে ওখান থেকে ল্যান্ডিং ওইদিকে 4 ফিট নেন, ওই পাশে 4 ফিট নেন, ওই ইয়াও থেকে 4 ফিট ক্লিয়ার নেন ওই পাশে বাইরে।
এইখান থেকে
হ্যাঁ, এখান থেকে 4 ফিট বাইরে। হ্যাঁ, ওটা ওই চৌকি, ওটা ল্যান্ডিং, ওই বাইরের চৌকি উঠে যাবে। হ্যাঁ, বাড়তি হবে।
হ্যাঁ, একটা কাজ করা যায় না, এটা যদি আমার জায়গা আছে 4.5 ফিট দেই,
হুম হুম হ্যাঁ, অবশ্যই দিতে পারেন, সমস্যা নেই। 4.5 ফিট।
4.5 ফিট দিলে একটু ওয়ালটা ঘোরাঘুরির জন্য সুবিধা আছে।
ফার্নিচার ঘোরাঘুরি করা অন্যান্য বিষয় থাকে, ওটা সবই হবে, সমস্যা নেই।
4.5 ফিট।
তাহলে আমার কথা হলো 13টা ধাপ হলো, চৌকি সহ 14টা ধাপ হলো।
হ্যাঁ
তো অনায়াসে কিন্তু 7 ফিট অনায়াসে মিলে যাবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ,
আর সিঁড়ির স্টার্টিং হবে কোন দিক দিয়ে? ওই হাত দিয়ে, ওই বাম হাত দিয়ে স্টার্টিং, ওই দিক দিয়ে স্টার্টিং হবে। এই জায়গাটা ফাঁকা থাকবে, এদিক দিয়ে ঢুকবে। ঢোকার পর এই চৌকিতে দাঁড় হওয়ার পর তারপর এখান থেকে স্টার্টিং শুরু হবে, এখান থেকে স্টার্টিং। আর যখন এখান থেকে স্টার্টিং সিঁড়ি রড ছাড়বেন, তখন এই রড যখন ছাড়বেন, এই চৌকিটা, এই ল্যান্ডিংটা ঢালাই করার আগে এই যে এখান থেকে যে স্টার্টিং, প্রথম যে স্টার্টিং শুরু হবে আপনার, ওখানে একটা বিম দিবেন একটা, নিচে 3টে 16 মিলি, উপরে 3টে 16 মিলি দিয়ে একটা বিম হবে।
বিম হবে, বিমের থেকে আবার রড উঠবে, বিম থেকে রড।
হ্যাঁ, বিম থেকে রড উঠবে। আর এখান থেকে স্ল্যাবটা এমনভাবে দিবেন ফ্লোরের সাথে এই স্ল্যাবটা একসাথে মিলে যায়।
হ্যাঁ,
আর এটা হবে 6 ইঞ্চি ঢালাই হবে কিন্তু এই স্ল্যাবটা।
আর একটা কাজ করা যায় না, ওই ফ্লোরটা না দিয়ে বিম দিয়ে করি সিঁড়ি করলাম, পরে ওই ফ্লোর ওই বাকি রডের সাথে ফ্লোর হ্যাঁ হ্যাঁ, ওইটা হলে বাকি ফ্লোর সহ একসাথে ঢালাই হয়ে গেল, ঢালাই সুবিধা হবে।
হ্যাঁ, আপনি রড সাইড দিতে পারেন, যদি ওটা করতে পারেন, রড সাইড দিয়ে রাখতেন, পরবর্তী যখন ফ্লোর করবে একসাথে, পরে একসাথে মিলে যাবে, ওটাও করা যাবে।
হ্যাঁ
এবং আরেকটা বিষয়, সিঁড়ির হাইট যদি 6 ইঞ্চির বেশি না হয় এবং 6 ইঞ্চির কম রাখার চেষ্টা করবেন, যে সেই জন্য আমি কোনো ধাপ বেশি করে দিলাম, যদি খাড়া না হয়, বুঝছেন আজিজ ভাই?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এক নাম্বার যদি খাড়া না হয়, আর যদি 6 ইঞ্চির নিচে 4.75 ইঞ্চি বা 5.5 ইঞ্চি থাকে, যদি সহজে ধাপটা ওঠা যায়, যদি
হ্যাঁ
খাড়া করা যাবে না, খাড়া করলে কোনো খারাপ দেখা যাবে কিন্তু ভাই।
5.5 করে দিলে তো হয়ে যাবে।
এই সিঁড়িটা কোনো সেন্সিয়ার, এই সিঁড়িটা কোনো অনেক জায়গায় ভুল হয়, হয় বড় করে ধাপ, না হয় খাড়া হয়।
6 ইঞ্চি
হ্যাঁ হ্যাঁ, বাড়ান, প্রথম 7 বাড়াইতে হবে, 10.5 ফিট, আপনি 700 আপনাকে 11 ফিট করতে হবে। হ্যাঁ, মানে 10 ফিট 7 ইঞ্চি আপনার ক্লিয়ার থাকবে ভিতর ভিতর, আর 711 ফিট।
হ্যাঁ, ওই 11 ফিট করছে করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি নতুন নিচতলায় তো নিচতলাটা ক্লিয়ার, উপরে গিয়ে 9 ফিট 7 ইঞ্চি বা 10 ফিট ক্লিয়ার থাকলে এনাফ। নিচতলাটা একটু ক্লিয়ার রাখতে হবে।
আচ্ছা।
এখন আর একটা এখানে প্রশ্ন আছে, যদি 11 ফিট হাইট করে সিঁড়ির ধাপ করে আরও এক দুটো বাড়তে পারে কিন্তু, বাড়তে পারে কিন্তু। যদি ওইরকম বাড়ে তাহলে এখান থেকে একটু পিছাই দিয়ে ওই ল্যান্ডিংটা ওই পাশে চাপাই দিবেন, একটু ওই পাশে করে দিবেন, ঠিক আছে? এই পাশে বেশি ঢোকা যাবে না, তাহলে এইদিকে এবার ড্রয়িং স্পেস কমে যাবে, ঠিক আছে? আর সিঁড়ির সময় ইনশাল্লাহ হলে একদিন সারাদিন করে একদিন আসা যাবে, আসে ভালো মন্দ দেখে এটা দেখা যাবে, কোনো সমস্যা হবে না।
আসেন আপনি।